প্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। প্রধানমন্ত্রী আবাস যোজনা। অসংখ্য প্রতিবন্ধী মানুষদের মনে প্রশ্ন রয়েছে, তারা আবাস যোজনা পাচ্ছেন না। অসংখ্য প্রতিবন্ধী মানুষদের মনে দুঃখ কষ্ট রয়েছে, তারা আবাস যোজনার ঘর পাচ্ছেন না। আজকের এই প্রতিবেদনে আমরা আলোচনা করব, আপনার বাড়িতে যদি কোনো প্রতিবন্ধী মানুষ থাকেন তাহলে অতি অবশ্যই আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাবেন এবং সেটি পাবেন অগ্রাধিকারের ভিত্তিতে। কিভাবে সেই আবাস যোজনার ঘর আপনি পাবেন সেটি জানার জন্যে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে, অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত থাকতে হবে। আপনারা স্কিপ না করে এই প্রতিবেদনটির সঙ্গে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, তাহলে জানতে পারবেন আপনার বাড়িতে যদি প্রতিবন্ধী মানুষ থাকে তাহলে অতি অবশ্যই আপনি প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পাবেন। নমস্কার, আমি শিবনাথ, Sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Sagor bangla, একমাত্র প্রতিবন্ধীদের জন্য নিউজ চ্যানেল, মানুষ মানুষের জন্য। চলুন 4 সেকেন্ডের একটি বিজ্ঞাপন বিরতি নিয়ে আবার ফিরে আসছি আপনাদের সামনে মূল আলোচনায়। প্রিয় দর্শক, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার আপনাদের সামনে ফিরে আসলাম মূল আলোচনায়। প্রধানমন্ত্রী আবাস যোজনা, যেটিকে আমরা ইংরেজিতে বলছি PMAY scheme, অর্থাৎ prime minister Awas Yojana scheme. এটি হলো ভারত সরকারের একটি উদ্যোগ যা সমাজের অর্থনৈতিকভাবে দুর্বল অংশগুলির জন্যে আবাসন ইউনিট প্রদান করা হয়। এই PMAY স্কিমের মূল লক্ষ্য ছিল 31শে মার্চ 2022 সালের মধ্যে প্রায় দেশে 20 মিলিয়ন বাড়ি তৈরি করা। এই সময়সীমা বর্তমানে বাড়িয়ে ডিসেম্বর 2024 পর্যন্ত করা হয়েছে। সেই সঙ্গে লক্ষ্যমাত্রাও বাড়ানো হয়েছে। বর্তমানে নতুন লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে 2.95 কোটি বাড়ি।
এখন প্রশ্ন হলো, এই আবাস যোজনায় কি প্রতিবন্ধীদের অন্তর্ভুক্তি করা হয়েছে? প্রতিবন্ধীদের জন্য কি আবাস যোজনায় সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে? আমাদের এই সব প্রশ্নের উত্তর জানতে গেলে বা আমরা যদি এই সব প্রশ্নের উত্তর পেতে চাই, তাহলে আমাদের প্রথমে জানতে হবে awas yojana কারা পাবে, awas yojana পাওয়ার জন্যে কি কি যোগ্যতার মাপকাঠি ঠিক করা হয়েছে বা ধার্য করা হয়েছে। এখানে যে সমস্ত যোগ্যতার প্রয়োজন এই awas yojana পেতে গেলে, আমরা আশা করছি আপনারা সেই সমস্ত যোগ্যতা ইতিমধ্যেই জেনে গেছেন। সেই কারণে আমরা সেই সমস্ত যোগ্যতার মাপকাঠি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করছি না। কেবলমাত্র আমরা স্ক্রিনে একটি স্ক্রিনশট দিয়েছি, আপনারা সেই স্ক্রিনশট দেখেও বুঝে যাবেন কি কি যোগ্যতার প্রয়োজন। আমাদের এখানে আলোচনার মূল বিষয় যেটি হচ্ছে সেটি হলো প্রতিবন্ধী মানুষরা awas yojana পাওয়ার জন্যে বা পাওয়ার ক্ষেত্রে অগ্রাধিকার পাবেন কি, এই বিষয়টি নিয়ে আমরা কিন্তু এখানে বিস্তারিত আলোচনা করব। উত্তরে আমরা বলবো, হ্যাঁ পাবেন, আপনি অগ্রাধিকার পাবেন যদি প্রতিবন্ধীদের পরিবারে কোনো প্রতিবন্ধী ক্যান্ডিডেট থাকে, তাহলে আপনি কিন্তু এই অগ্রাধিকার পেতে পারেন। যদিও প্রতিবন্ধীদের জন্যে ডাইরেক্ট কোনো সংরক্ষণের ব্যবস্থা করা হয়নি এই স্কিমে, তবে সরকারের পক্ষ থেকে বেশ কিছু যোগ্যতার মাপকাঠি নির্ধারণ করা হয়েছে, যার মাধ্যমে প্রতিবন্ধীরা এই স্কিমের সুযোগ সুবিধাগুলি পেতে পারে। প্রথমে প্রতিবন্ধী মানুষটি যে পরিবারে বসবাস করেন সেই পরিবারটিকে অর্থনৈতিকভাবে দুর্বল এবং দারিদ্র্য সীমার নিচে বসবাস করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই সরকারের বেঁধে দেওয়া অর্থনৈতিক যোগ্যতাগুলি আপনাকে ফুলফিল করতে হবে। অর্থাৎ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে আপনি যদি অর্থনৈতিকভাবে দুর্বল নিজেকে প্রমাণ করতে পারেন এবং আপনার পরিবারে যদি কোনো প্রতিবন্ধী সদস্য থাকে, তাহলে আপনি কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে awas yojana পাবেন।
সেক্ষেত্রে আপনি যদি এসসি, এসটি বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ হন তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবেন। দ্বিতীয়ত যে বিষয়টি নিয়ে বলবো সেটি হচ্ছে, আবাস যোজনায় আবেদন করার সময় যদি পরিবারে কোনো protibondhi থাকেন তাহলে সেটি কিন্তু আপনারা উল্লেখ করতে ভুলবেন না। সেই সঙ্গে আবেদনের সঙ্গে protibondhi সংক্রান্ত যাবতীয় তথ্য আপনারা যুক্ত করে দেবেন, তাহলে কিন্তু protibondhi পরিবারটি অগ্রাধিকারের ভিত্তিতে awas Yojana পেতে পারেন। আর এই বিষয়টি, অর্থাৎ আপনার পরিবারে যে protibondhi সদস্যটি আছে সেই বিষয়টি কিন্তু আপনাকে প্রশাসনের চোখের সামনে নিয়ে আসতে হবে, অর্থাৎ প্রশাসনকে জানাতে হবে। তাহলে প্রশাসনের দৃষ্টিগোচর হলে আপনাকে কিন্তু অগ্রাধিকারের ভিত্তিতে আবাস যোজনার সুযোগ সুবিধা দিতে পারেন। আর এইভাবে আপনারা যদি আগামী দিনে আবাস যোজনার ক্ষেত্রে আবেদন করার সময় এই বিষয়টিকে মাথায় রাখেন এবং এইভাবে আবেদন করেন, তাহলে নিঃসন্দেহে আপনারা কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার সুযোগ পেতে পারেন বলে আমরা মনে করি Sagor bangla চ্যানেলের পক্ষ থেকে। আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের জানানোর জন্য আমরা এই প্রতিবেদনটি আপনাদের সামনে হাজির করলাম। প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন। Sagor bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস করতে আপনারা কিন্তু ভুলবেন না। আজকের এই পর্বের এই প্রতিবেদন থেকে আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন প্রতিবেদনে। নমস্কার।